দর্শক বন্ধুরা, আপনাদের স্ক্রিনে যে মেশিনটা আমি দেখাচ্ছি বা ভিডিওতে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এটা চার ব্লেডের ভুসি সাইজের খড় ঘাস কাটার মেশিন। এই যে মেরুন কালার যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা চার ব্লেডের সাড়ে সাত ইঞ্চি ডেলিভারির মুখ, আপনার তিন ঘোড়া মোটর দিয়ে এই মেশিনটা আমরা বিক্রি করে আসছি। এটা একদম ভুসি সাইজ বা জিরো সাইজ। আমাদের পেজে ঢুকলে দেখতে পাবেন আমরা আট বছর ধরে কিন্তু আমরা এই মেশিনটা বিক্রি করছি। যাদের ছয় ব্লেড মেশিন হয় তাও আমাদের মতো জিরো হয় না। আপনার ব্লেড ছটা হলেই হবে না, চারটা হলেই হবে না, জিরো কিন্তু হবে না যদি ভেতরে মেশিনের প্রিমিয়াম সেটিং চেঞ্জ না থাকে। আমাদের প্রিমিয়াম সেটিং চেঞ্জ থাকার কারণেই আমাদের মেশিনের চার ব্লেডে ছয় ব্লেডের মতো জিরো হয়। তাই যারা একদম জিরো সাইজে খড় কাটা ব্যবসা করতে চান, খড় কেটে অন্য জায়গায় বিক্রি করতে চান বা নিজের ছাগলি খামারদের জন্য খড় কেটে বিক্রি করতে চান বা নিজের খামারের জন্য নিতে চান, তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনটা নিতে পারেন। টাটা সেভেন্টি সেভেন মডেলের মাইল স্টিল বডির সাড়ে সাত ইঞ্চি ডেলিভারি মুখ, তিন ঘোড়া মোটর দিয়ে এসিআই কোম্পানির মোটরের ওজন হলো উনছত্রিশ কেজি। মোটর সহ আপনি তিন ঘোড়া মোটর সহ আপনি এই মেশিনটি পেয়ে যাবেন মাত্র সাঁইত্রিশ হাজার টাকায়। দর্শক বন্ধুরা, এই মোটরটা দুই বছর ওয়ারেন্টি থাকবে এবং যারা একদম জিরো সাইজ বা ভুসি সাইজ মেশিন কিনছেন অবশ্যই আপনি দেখে শুনে বুঝে নেবেন, নাহলে আপনি ঠকবেন। পরবর্তী নিলেন চার ব্লেড ছয় ব্লেড, পরবর্তীতে জিরো হচ্ছে না, তখন কিন্তু মেশিনটা আপনার চলবে না, ফেলে দিতে হবে। তাই মেশিন নেওয়ার আগে অবশ্যই আপনি দেখে নেবেন কাটিংটা একদম জিরো হচ্ছে কিনা, দরকার আমাদের কাছে আসবেন। আর আমরা এই মেশিনগুলো বেশ করে রাজশাহী, নাটোর এই অঞ্চলে আমাদের অনেক মেশিন এই মেশিনগুলো আছে এবং দিনাজপুরের দিকেও এই মেশিনগুলো আমাদের অনেক বেশি আছে, কারণ এইদিকে ছাগলের খামারগুলো একটু বেশি। তাই দর্শক বন্ধুরা, ভালো মানের একটা টেকসই মেশিন নিতে চাইলে এবং ডেলি যারা বেকার আছেন, যাদের ছাগলের খামারে যেসব এলাকায় আছে, তারা যদি এই মেশিন একটা কেনেন, আপনি ডেলি মানে দেড় থেকে দুই হাজার টাকা এই মেশিন দ্বারা আপনি ইনকাম করতে পারবেন। কারণ এই মেশিনের নষ্ট হওয়ার মতো কিছু তেমন কোনো কিছু নাই। আপনারা একটু খেয়াল করে দেখেন খড় কাটিংগুলো কত সুন্দর হয়েছে। আপনার এটা যেহেতু ক্যামেরাতে দেখাচ্ছে বলে মনে হচ্ছে যে অনেক বড়, কিন্তু একদম জিরো, চাউলের সমান সমান বা ধানের সমান সমান খড়গুলা কাটে এবং কাটিংটাও অনেক ফ্রেশ হবে। তাই দর্শক বন্ধুরা, মেশিনগুলো অবশ্যই আপনি দেখে শুনে বুঝে নেবেন। আমাদের এই মেশিনে যে ব্লেডগুলো ব্যবহার করছি, ব্লেডটা এটা অরিজিনাল পিজা পূজারি কোম্পানির ব্লেড, ইন্ডিয়ান অরিজিনাল পূজারি কোম্পানির ব্লেডগুলো ব্যবহার করছি। এই প্রিমিয়ামগুলো কার্বন স্টিল প্রিমিয়াম এবং গিয়ার বক্স চেম্বার করা আছে, গ্রিস দেওয়ার চেম্বার করা আছে, যা সহজে আপনার ক্ষয় খাবে না। আর এই মেশিনের সমস্ত পার্টসপত্রগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। তার একটাই কারণ, আমরা সাত আট বছর ধরে একটা মডেলের মেশিন বিক্রি করছি। তাই পার্টসপত্র নিয়ে আপনি যে মেশিন এটা অন্য জায়গা থেকে আনকমন একটা মেশিন নিলেন, পরবর্তী একটা পার্টসের সমস্যা হলো আপনি পালেন না, তাই সেক্ষেত্রে কি আপনার মেশিনটা কি পড়ে থাকলো, পরে কিন্তু আর কোনো কাজ হলো না। আর আমাদের কাছ থেকে মেশিন নিলে আপনার সমস্ত পার্টসপত্র আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, কোনো ঝুট ঝামেলা হলে তার সমাধানও পাবেন। মোটরে যেহেতু আমরা দুই বছর ওয়ারেন্টি দিচ্ছি, কোনো সমস্যা হলে মোটর কোম্পানির লোক আপনার বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। তাই দর্শক বন্ধুরা, মেশিনগুলো যারা ক্রয় করতে চাচ্ছেন তারা দুইভাবে নিতে পারেন। একটা হলো অনলাইনের মাধ্যমে, নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে আমাদের অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে মেশিনটা সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনটা নিতে পারেন। আমার ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এটা অনলাইনের মাধ্যমে নিতে পারেন, সরাসরি এসে দেখে শুনে বুঝে নিতে পারেন। তো বারবার আমি একটা কথাই বলবো দর্শক বন্ধুরা, মেশিন যখন নেবেন, এটা আপনি জানেন এই মেশিনগুলো সাধারণত গরিব মানুষ নেয়। মেশিন নেওয়ার আগে অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন, যেন ঠকবেন না। যেখান থেকে মেশিন নেবেন বুঝে নেবেন।